যেখানে টি-টোয়েন্টি ক্রিকেট সেখানেই উড়ে আসে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার। রাসেল, নারিন, হোল্ডার, হেটমায়ারদের বলা হয় টি-টোয়েন্টি ক্রিকেটের ফেরিওয়ালা। আজ দুবাইতে তো কাল ঢাকা। একটা ম্যাচ খেলার জন্য হলেও তারা বিদেশ ভ্রমণ করে। মাঠে ওয়েস্ট ইন্ডিজ তারকাদের উপস্থিতি টি-টোয়েন্টি ক্রিকেটে আলাদা উন্মাদনা যোগায়। কিন্তু বিশ ওভারের খেলায় ক্যারিবিয়ানদের এত চাহিদা কেন? কি এমন আছে তাদের মধ্যে? প্রথমে আসবে তাদের অভ্যস্ততার কথা। বর্তমানে ক্যারিবিয়ান ক্রিকেটাররা টেস্ট ও ওয়ানডে খেলে যতটা না অভ্যস্ত, তার থেকে বেশি স্বাচ্ছন্দ্য টি-টোয়েন্টিতে। এই ফরম্যাটে খেলার জন্যই যেন তাদের জন্ম। সহজত পাওয়ার হিটিং দিয়ে ক্যারিবীয় ব্যাটাররা যেমন সফল হয়েছে, তেমনি বোলাররাও পরিস্থিতির দাবি মিটিয়ে পারফর্ম করে যাচ্ছে। যে কারণে বিশ্বের যে কোনো লিগেই ক্যারিবিয়ানদের বিশেষ কদর থাকে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে শুধু ব্যাটার বা শুধু বোলারের থেকে অলরাউন্ডারদের বেশি প্রাধান্য দেওয়া হয়। এখানে ওয়েস্ট ইন্ডিজ বেশ এগিয়ে। রাসেল, হোল্ডার, পোলার্ড ও শেফার্ডদের মতো পেস বোলিং অলরাউন্ডার তো আছেনই, যারা শুধুমাত্র বোলার হিসেবে দলভুক্ত হন তারাও অন্যান্য দেশের টপ অর্ডার ব্যাটারদের থেকে সহজে চার ছক্কা হাঁকান। আকিল হোসেন, প্যাভিয়ান এলেন এবং গুদাকেশ মতিরা দাপুটে ব্যাটিং করতে পারেন। বোলার সুনীল নারিন তো নিজেকে বানিয়ে ফেলেছেন পুরোদস্তুর ব্যাটার। মাসেল পাওয়ার আর ব্যাট সুইংয়ে ক্যারিবিয়ানদের ধারে কাছেও নেই অন্যান্য দেশের ক্রিকেটাররা। এই বিষয়টাই টি-টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে এগিয়ে দিয়েছে। বিশ্বের নানা প্রান্তে ঘুরে ঘুরে টি-টোয়েন্টি ক্রিকেট খেলার জন্য পর্যাপ্ত সময় ও ফিটনেসের প্রয়োজন। ওয়েস্ট ইন্ডিজের যে তারকারা একবার ভালোভাবে নজরে আসেন, তারা পরবর্তীতে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বেশি নজর দিতে থাকেন। অনুশীলন ও প্রস্তুতির মাধ্যমে নিজেদের উন্নতি করার পরিবর্তে তারা বেছে নেন ম্যাচ খেলাকে। সেজন্য তাদের কাছে টি-টোয়েন্টি ফরম্যাটটাই সেরা অপশন, কারণ অন্য কোনো খেলা না থাকলেও ক্রিকেট খেলুড়ে যে কোনো সংক্ষিপ্ত ফরম্যাটের খেলা চলতেই থাকে। টি-টোয়েন্টির বিশ্বায়নে তো ক্রিকেটের চিত্রটাও এখন বদলে গেছে। একসাথেই চলছে অনেকগুলো লিগ। বিরতিহীন এই সূচিতে সবচেয়ে বেশি মানিয়ে নিয়েছে ক্যারিবিয়ানরা। ধরা বাঁধা কোনো শর্ত নেই, যখন যেখানে পারছেন খেলে যাচ্ছেন। তাদের এই সরব উপস্থিতি ফ্র্যাঞ্চাইজিদের পরিকল্পনাকে সহজ করে দেয়। তাই লিগ টুর্নামেন্টগুলোতে তাদেরকে আলাদা গুরুত্ব দেওয়া হয়। একাধারে খেলার কারণে অন্যান্য দেশের ক্রিকেটাররা চোটে পড়েন। ফিটনেস নিয়ে আশঙ্কার জন্য বিদেশি লিগে খেলতে নিজ নিজ দেশের বোর্ড থেকেও খেলোয়াড়রা ছাড়পত্র পান না। তবে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের ক্ষেত্রে তেমনটা দেখা যায় না। সুঠাম দেহ আর শক্তিশালী শরীর নিয়ে অবিরত খেলে যেতে পারেন ক্যারিবীয়রা। এটাও টি-টোয়েন্টিতে তাদের চাহিদা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটারদের চাহিদার পেছনে আরও কিছু জিনিস কাজ করে। টাকা পয়সার হিসেব নিকেশ তো আছেই, নিজ দেশের ক্রিকেট বোর্ডের সাথে সমঝোতা না থাকার ফাঁক ফোকর কাজে লাগায় ক্রিকেটাররা। বোর্ডের সাথে ঝামেলায় জাতীয় দলের খেলাকেও অনেকে প্রাধান্য দিতে চান না। আয়ের দিক থেকে দেশের হয়ে খেলার চাইতে লিগে খেলাই হয়ে ওঠে লাভজনক। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলোয়াড়দের রোজগার বাড়িয়ে দিয়েছে অনেকটা। উপার্জনের দিক থেকে আইপিএল এখন বিশ্বের সবচেয়ে খ্যাতনামা ক্রিকেট লিগ। এছাড়া টি-টোয়েন্টি টুর্নামেন্ট হচ্ছে ক্রিকেট খেলুড়ে প্রায় প্রতিটি দেশেই। বিদেশি কোটা পূরণে দলগুলোর ন্যূনতম পারিশ্রমিকেও ক্যারিবিয়ান ক্রিকেটারদের নিয়ে আসে। অনেকে আবার লিগে খেলেই তারকা হয়ে যান, বাড়ে পরিচিতি। টি-টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটারদের কদর করার পেছনে আন্তর্জাতিক ক্রিকেটও ভূমিকা রাখে। দু হাজার বারো ও দু হাজার ষোলো সালে দুইবার সংক্ষিপ্ত ফরম্যাটের বিশ্বকাপ জিতেছে দলটি। এছাড়া দাপুটে পারফরমেন্সে সবসময় দলটি ফেভারিটের তালিকায় থাকে। একটা সময় ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট পরিচিত ছিল ওয়ানডে ও টেস্টে একচ্ছত্র আধিপত্যের জন্য। সময়ের সাথে সবকিছু বদলে গেছে। ব্রায়ান লারা ও শিবনারায়ণ চন্দরপলরা যে ক্রিকেট খেলতেন তার বিপরীতটা দেখছে বর্তমান বিশ্ব। টি-টোয়েন্টি ক্রিকেটটাই হয়ে গেছে ক্যারিবিয়ানদের পরিচয়ের বাহক, তাই এখানে তাদের চাহিদাও বেশি।